Hello guys, welcome to my channel. স্বাস্থ্যই সম্পদ। স্বাস্থ্য যদি ভালো না থাকে তাহলে কোনো কিছুই কিন্তু ভালো লাগে না। স্বাস্থ্য ঠিক না থাকলে কোনো কাজে মন দেওয়া সম্ভব নয়। আর স্বাস্থ্য ঠিক রাখতে প্রয়োজন হচ্ছে আমাদের সুষম খাবার। শরীরকে মজবুত করার জন্য, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য নানা ধরনের খাবারের আমাদের প্রয়োজন পড়ে। তার মধ্যে একটা হচ্ছে প্রোটিন। প্রোটিন আমাদের শরীরে পেশি বাড়ানোর জন্য বা পেশি মেরামতের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। প্রোটিন খাবার ফলে শরীরের মেটাবলিজম অনেকটাই বেড়ে যায়, মানে অটোমেটিক্যালি বেড়ে যায় মেটাবলিজম। অর্থাৎ আপনি যে খাবারটা খেলেন সেটা থেকে আপনার শরীরে যদি চর্বি তৈরি হয়, তার মানে কিন্তু আপনার শরীরে মেটাবলিজম কম। তার মানে যে খাবারগুলো আপনি খাচ্ছেন সেই খাবারের পুষ্টি আপনার শরীরে ঠিকমতো যাচ্ছে না। তাহলে আমাদের এমন খাবার খেতে হবে যেটা আমাদের শরীরের মেটাবলিজমকে হাই করবে। প্রোটিন জাতীয় খাবার শরীরের মেটাবলিজমকে হাই করতে সাহায্য করে। আর যদি মেটাবলিজম ভালো থাকে সেক্ষেত্রে আপনার শরীরে চর্বি জমবে না, আপনার হাইট এবং ওজনের একটা ব্যালেন্স থাকবে, অর্থাৎ সোজা কথায় ওজন অতিরিক্ত বাড়বে না। প্রোটিন হলো সবথেকে পুষ্টিকর মাইক্রোনিউট্রিয়েন্টস। পর্যাপ্ত পরিমাণে প্রোটিন খেলে স্কিন ভালো হয়, চুল ভালো হয়, আর্থারাইটিসের ঝুঁকি কমে যায়। যখন আমরা প্রোটিন জাতীয় খাবারের কথা বলি তখন প্রথমেই কিন্তু মনে আসে ডিমের কথা। ডিম যারা খান তারা তো খান, কিন্তু অনেক মানুষই আছেন যারা ডিম খেতে পারেন না কিংবা নিরামিষভোজী, তারা কি করবেন? একটা কথা বলি, একটা ডিমে ছ গ্রাম প্রোটিন থাকে। এবার কি হচ্ছে, আমাদের দেশের জনসংখ্যা এত বেশি, এর ফলে বাণিজ্যিক কারণে ডিম যতটা স্বাস্থ্যকর হওয়া উচিত ততটা স্বাস্থ্যকর কিন্তু হয় না। কারণ পোলট্রিতে প্রচুর পরিমাণে মুরগি উৎপন্ন হয় এবং তারা যে ডিমটা উৎপন্ন করে সেখানে কিন্তু প্রোটিনের পরিমাণ ঠিকঠাক থাকে না, অর্থাৎ ডিমের গুণগত মান ঠিকঠাক থাকে না। ব্যাপারটা হচ্ছে যে এটা তো ব্যবসা, ব্যবসায়ীরা স্বাভাবিকভাবেই যাতে তাদের ব্যবসাটা ঠিকঠাক থাকে সেদিকে লক্ষ্য রাখবেন। এইবার কি হয়, মুরগির অনেক সময়তে নানান রকম রোগ হয়, সেক্ষেত্রে তাদের ওপর নানা ধরনের ওষুধ প্রয়োগ করা হয়। তারা যাতে কম বয়সে বেশি ডিম দেয় সেই জন্য কিন্তু তাদেরকে নানা ধরনের ওষুধ ইনজেক্ট করা হয়। এইবার আপনি যখন সেই ডিমটা খাচ্ছেন, আপনার মধ্যেও সেই ওষুধের সাইড এফেক্ট কিন্তু চলে আসছে। অর্থাৎ মুরগিগুলোকে যখন অ্যান্টিবায়োটিক ইঞ্জেকশান দেওয়া হয়, সেই অ্যান্টিবায়োটিকের প্রভাব কিন্তু আপনার শরীরেও দেখা দেবে। এই জন্যই ভারতের বিশাল একটা জনসংখ্যা অ্যান্টিবায়োটিক প্রতিরোধী হয়ে উঠছে। ধরুন কোনো ব্যাকটেরিয়া আপনাকে এফেক্ট করেছে, এবার ওই ব্যাকটেরিয়াটাকে মারার জন্য যে অ্যান্টিবডিটা আপনার শরীরে দেওয়া হচ্ছে, ওই ব্যাকটেরিয়া যদি আগে থেকে সেই অ্যান্টিবায়োটিকটাকে চিনে ফেলে, তখন কিন্তু ওই অ্যান্টিব্যাকটেরিয়া ওষুধ বলুন, ইঞ্জেকশান বলুন, সেটা কিন্তু ওই ব্যাকটেরিয়াটাকে আর মারতে পারবে না। আবার ডিমে অনেকের অ্যালার্জি থাকে, তারা কি করবেন, তারা প্রোটিন কীভাবে খাবেন, সেটা নিয়েই আজকের আলোচনা। এমন কিছু নিরামিষ প্রোটিনের কথা বলবো যেটা কিন্তু ডিমের থেকেও ভালো প্রোটিনের উৎস। এর মধ্যে প্রথমেই আছে বিউলির ডাল। এক কাপ বিউলির ডালে রয়েছে পনেরো গ্রাম প্রোটিন। শুধু তাই নয়, তিনটি গুরুত্বপূর্ণ মাইক্রোনিউট্রিয়েন্টস আছে বিউলির ডালের মধ্যে, আছে ম্যাগনেসিয়াম, জিঙ্ক এবং ম্যাঙ্গানিজ। ম্যাগনেসিয়াম পেশি শিথিল করতে সাহায্য করে, ম্যাঙ্গানিজ শরীরে এনার্জির যোগান দেয়, আর জিঙ্ক একটি অ্যান্টিঅক্সিডেন্ট। এগুলো কি করে? এগুলো আমাদের সেলগুলোকে টক্সিন থেকে প্রোটেক্ট করে এবং সেলগুলোকে হিল করতে সাহায্য করে। এবং শুধু তাই নয়, আমাদের ইমিউনিটি পাওয়ারকে বুস্ট করতে সাহায্য করে। বিউলির ডাল একটু ভারী জাতীয় ডাল, যার ফলে অনেক সময় এটা হজম করতে অনেকের অসুবিধা হয়। সেক্ষেত্রে বিউলির ডালের মধ্যে হিং দেওয়া হয়। হিং দেওয়ার ফলে এটি কিন্তু হজমে সাহায্য করে, মানে তাড়াতাড়ি হজম হয়। এবার আসছি দ্বিতীয় উদ্ভিদজাত প্রোটিন সবুজ মুগ ডালের কথায়। এক কাপ সবুজ মুগ ডালে আছে চোদ্দো গ্রাম প্রোটিন। আর এই সবুজ মুগ ডাল বাচ্চা থেকে প্রাপ্তবয়স্কদের এবং যারা ওল্ড এজ পার্সন তাদের ক্ষেত্রেও কিন্তু হজম করতে খুবই সুবিধাজনক একটি ডাল। দুটো রুটির সঙ্গে কেউ যদি এক কাপ বিউলির ডাল খান, সেক্ষেত্রে কিন্তু তিনটে ডিমের থেকে বেশি প্রোটিন আপনি পাবেন।
অন্যদিকে ডিম খাওয়ার কিন্তু কিছু অসুবিধা আছে। একটা ডিম যদি রোজ আপনি খান, সেক্ষেত্রে কিন্তু ডায়াবেটিসের ঝুঁকি আপনার টোয়েন্টি থ্রি পারসেন্ট বেড়ে যায়। অন্যদিকে প্রতিদিন যদি এক বাটি করে সবুজ মুগ ডাল আপনি খান, সেক্ষেত্রে কিন্তু টোয়েন্টি পারসেন্ট ডায়াবেটিসের ঝুঁকি আপনার কমে যাবে। তিন নম্বরে বলবো দুধের কথা। এক গ্লাস দুধে দশ গ্রাম প্রোটিন থাকে। আর দুধ যদি আপনি খাঁটি গরুর দুধ পান, সেক্ষেত্রে আপনার সোনায় সোহাগা। এ যদি খাঁটি দুধ না পান, পাওয়াটা এখন খুবই ডিফিকাল্ট, সেক্ষেত্রে যেটা আমরা পাচ্ছি সেটাই খেতে হবে। দুধে প্রচুর পরিমাণে বি টুয়েলভ আছে, ওমেগা ফ্যাটি অ্যাসিড রয়েছে। দুধ থেকে আরও তো নানান রকম জিনিস তৈরি হয়, যেমন ধরুন ছানা তৈরি হয়, দই তৈরি হয়, এসবেও কিন্তু ভালো প্রোটিন আছে। একশো গ্রাম ছানায় কুড়ি গ্রাম প্রোটিন থাকে, এক কাপ দইয়ে সাত গ্রাম প্রোটিন আপনি পাবেন। চার নম্বর, ছোলা। ছোলা ভাজা, একশো গ্রাম ছোলা ভাজায় বাইশ গ্রাম প্রোটিন থাকে। আর এই প্রোটিনটা হচ্ছে উদ্ভিদজাত প্রোটিনের মধ্যে সবথেকে ভালো প্রোটিন। ছোলা ভাজাকে গুঁড়ো করে ছাতু হিসাবে ব্যবহার করা হয়। এক কাপ ছাতুতে সাত গ্রাম প্রোটিন থাকে। আবার দুধের মধ্যেও অনেকে ছাতু মিশিয়ে খান। ছাতুটা ভারতীয়দের একটা হেলথ ড্রিঙ্ক হিসাবেও কিন্তু ব্যবহার হয়। সহজে পাওয়া যায় ছোলা বলুন, ছোলা ছাতু বলুন, আর দামও কিন্তু বেশি নয়। সুতরাং এটাকেও কিন্তু আমরা আমাদের প্রোটিনের তালিকায় রাখতে পারি। পাঁচ নম্বর, প্রোটিনের সবথেকে ভালো উৎস সবুজ মটরশুঁটি। শীতকালে প্রচুর পরিমাণে পাওয়া যায়, যে কোনোভাবে আপনি খেতে পারেন। সবুজ মটরশুঁটি উদ্ভিদজাত প্রোটিনের সবথেকে ভালো উৎস। এক কাপ সবুজ মটরশুঁটিতে ন গ্রাম প্রোটিন আছে। মটরশুঁটি সুগারের মাত্রা কমাতে সাহায্য করে। কপি, গাজর সব কিছুর সঙ্গে আপনি মটরশুঁটি খেতে পারেন, পনিরের সঙ্গে মটরশুঁটি খেতে পারেন। চীনাবাদাম প্রোটিনের খুব ভালো একটা উৎস, দামও কম, সহজলভ্য। এক মুঠো চিনে বাদামে সাত গ্রাম প্রোটিন থাকে। পনেরো থেকে কুড়িটা চিনে বাদাম বা দু চামচ পিনাট বাটার কিন্তু আপনি প্রতিদিন খেতে পারেন।
নিরামিষজাত প্রোটিনের উৎসের কথা তো বললাম, এবার কথা হচ্ছে কারোর কোনো খাবার শরীরে কতটা হজমযোগ্য সেটা সে নিজেই বুঝতে পারে বা তাকে নিজেই বুঝতে হবে। আর অনেক সময় অনেকের কিছু অসুবিধা থাকে, কিছু রোগ থাকে, যার ফলে কিছু খাবার তাদের খেতে বারণ থাকে, সেক্ষেত্রে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে খেতে হবে। আর যেগুলো আমি বললাম সেগুলো যে সব খেতে হবে সেরকম কোনো কথা নেই, যেটা আপনি হজম করতে পারবেন, আপনার শরীর নিতে পারবে, আপনি সেটাই খাবেন এবং পরিমাণ মতো আপনাকে খেতে হবে। কোনো খাবারই অনেক বেশি পরিমাণে খেয়ে ফেলবেন না, কিংবা প্রথমে যখন খাবারটা খাচ্ছেন তখন কিন্তু অল্প অল্প করে আপনাকে স্টার্ট করতে হবে, এই কথাটা মনে রাখতে হবে। আবার অনেকের অনেক খাবারে অ্যালার্জি হয়, সেটা থেকে আপনাকে সচেতন থাকতে হবে। ধরুন পিনাট বাটার, এটা কিন্তু অনেকের ক্ষেত্রে অ্যালার্জির কারণ হয় এবং ভীষণ মারাত্মক ধরনের অ্যালার্জি হয়। সুতরাং এসবগুলো থেকে আপনাকে সচেতন থাকতে হবে, আপনাকে নিজের শরীর বুঝে খেতে হবে, আর প্রয়োজনে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। আর ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিয়ে অল অপশনটা ক্লিক করে দেবেন, তাহলে যখনই নতুন কোনো ভিডিও আপলোড করবো তার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই। Thanks for watching.